আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। এমভি ময়ূর 10 যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে দুপুর 12:30টায়। দুপুর 1:30টায় থাকবে ময়ূর 7 চাঁদপুরের উদ্দেশ্যে, দুপুর 2:30টায় ইগল 4, বেলা 3:30টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি নিউ আলবোরাক, বেলা 4:30টায় ইগল 3, বেলা 5:30টায় সোনারতরী 3 এবং বেলা 6:30টায় ইগল 9, সন্ধ্যা 7টা 45 মিনিটে সোনারতরী 4। তো এইভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা নিয়মিত চলাচল করে। প্রতি 30 মিনিট বা 1 ঘন্টা পর পর এই নৌযানগুলো আপনারা পাবেন। ইমাম হাসান 5 যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে 11টা 45 মিনিটে এবং আলো আলীর 4 যাবে সুরভি 8-এর ব্যানারে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায়। এবং ইলিশার উদ্দেশ্যে দুপুরের শিডিউলে থাকবে এমভি কর্ণফুলী 3, পাশাপাশি সুরভি এই আলো আলীর 4-এর পাশাপাশি বেলা 4টায়, বেলা 5টায় থাকবে পারাবত 15 কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং বরাবরের মতো সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি 10 সকাল 7টা 30, সকাল 9টায় কর্ণফুলী 14, দুপুর 2টায় ইলিশা থেকে ছেড়ে আসবে দোয়েল পাখি 10 এবং বেলা 3টায় ছেড়ে আসবে কর্ণফুলী 14। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাঁধন ছেড়ে গিয়েছে সকাল 8টায়। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 6টা 45 মিনিটে। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় একটি, শৌলা মৃধারের উদ্দেশ্যে সকাল 8টায় একটি এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং পাশাপাশি দুপুর 1টায় থাকবে মিরাজ 1 সুরেশ্বরের উদ্দেশ্যে এবং পাশাপাশি মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। এই যে শিডিউলগুলো বললাম ডে সার্ভিসের, এই শিডিউলগুলো নিয়মিত চলাচল করে এই লঞ্চগুলো। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবং যে ছোটো ডাইমেনশনের নৌযানগুলো দেখতে পাচ্ছেন এইগুলি কাঠপট্টি রুটে চলাচল করে তাদের নির্ধারিত সময় অনুযায়ী। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশমিনা চরখিয়াল কোরালিয়া পায়রাবন্দরের উদ্দেশ্যে জাহিদ 3 রয়েছে। সন্ধ্যা 6টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে ধুলিয়া, দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া, দেউলা, ঘোষাঘাটের উদ্দেশ্যে এমভি ইয়াদ যাবে ইয়াদ 1-এর ব্যানারে। নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। পাশাপাশি আজকে ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী 10 রাত 8টা 45 এবং রাত 8টা 30 মিনিটে থাকবে এমভি বালিয়া।
দুটি নৌযান আজকে ছেড়ে যাবে অবশ্য। এবং ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি জামাল, এই দুঃখিত, এমভি ভোলা এবং পাশাপাশি কর্ণফুলী 9। আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে মানিক 1 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 30 মিনিটে এবং বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি গাজী সালাউদ্দিন। এবং আজকে মানিক 9 রয়েছে লালমোহনের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 10 মিনিটে। চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি রেডসান 5, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 45 মিনিটে। এবং ধুলিয়া 1 রয়েছে কালাইয়ার উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 45 মিনিটে। এবং আজকে তাশরিফ 2 রয়েছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। নৌযানটির ভায়াঘাট হিসাবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এবং বেতুয়া চরফ্যাশন রুটের সাম্প্রতিক যে জটিলতা চলছে, ভাড়া কমানোর বিষয়ে একটা আন্দোলন চলছে, সেই বিষয়ে আজকে সন্ধ্যা 6টায় আমাদের ফেসবুক পেজ এবং চ্যানেলে বিশেষভাবে ভিডিও থাকবে, সকলকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে তাশরিফ 4, এর সাথে সম্ভবত তাশরিফ 3 অথবা তাশরিফ 1 যুক্ত হতে পারে, আবার নাও যুক্ত হতে পারে, আবার নাও যুক্ত হতে পারে। বলার উদ্দেশ্যটা হচ্ছে, যেহেতু রোটেশন চলে, তাদের মন মতো তারা লঞ্চগুলো পরিচালনা করছে। তো গতকালকেও সম্ভবত দুটি নৌযান গিয়েছে, তার আগের দিনও দুটি নৌযান গিয়েছে। তো সেই ভিত্তিতে আজকেও দুটি নৌযান থাকার সম্ভাবনা রয়েছে তাশরিফ সিরিজের। তবে তাশরিফ 1, তাশরিফ 3 এখনও ঘাট প্লেসে আসেনি। যদি যায় তাহলে এর সাথে প্রথম ট্রিপে ছেড়ে যাবে রাত 8টায়। বরগুনার উদ্দেশ্যে ঢাকার উদ্দেশ্যে ঢাকা থেকে কোনো নৌযান আজকে নেই। গতকালকে ছেড়ে গিয়েছে পূবালী 7 নৌযানটি, আজকে পুনরায় পূবালী 7 নৌযানটি বরগুনা থেকে ছেড়ে আসবে বিকাল 4টায়। মিতালি 4 রয়েছে ষোলমলদির উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 50 মিনিটে। ষোলমলদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মহারাজ 7। রাজহংস 8 রয়েছে ভাসানচরের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 9টা 45 মিনিটে এবং ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সম্রাট 7। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে থাকবে অ্যাডভেঞ্চার 1 এবং দ্বিতীয় ট্রিপে এমভি মানাবি। ঝালকাঠির উদ্দেশ্যের কোনো নৌযান আজকে এখনও ঘাট প্লেসে আসেনি, যাবে কিনা সঠিক বলতে পারছি না। তবে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান। পারাবত সিরিজের দুটি নৌযান থাকবে, পারাবত 11 এবং পারাবত 18। এই দুটি নৌযান আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ঠিক রাত 9টার পর 9টায়।
খাসিয়াহাটের উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায়, তাহলে রাত 8টায় পন্টুন নম্বর 8 থেকে ছেড়ে যাবে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে, যে নৌযানটি পন্টুন নম্বর 9 থেকে রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে। এই দুটি নৌযান সোয়ারিঘাট থেকে সন্ধ্যা 6টায় সদরঘাটে আসবে। এবং আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান, পন্টুন নম্বর 13 থেকে নৌযানটি ছেড়ে যাবে। এবং ডামুড্যার উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায়, তাহলে পন্টুন নম্বর 11 থেকে রাত 11টায় ছেড়ে যাবে। সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে যদি ছেড়ে যায় কোনো নৌযান, তাহলে পন্টুন নম্বর 10 থেকে রাত 11টায় ছেড়ে যাবে। এবং আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি সুন্দরবন 9, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।